দক্ষিণাঞ্চলের উপকূলীয় জেলা বরগুনা জেলা। এই জেলায় ঘূর্ণিঝড় রিমালে ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। আমি বর্তমানে যে এলাকায় দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে বরগুনা জেলার এক নং বদরখালী ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের পাতাকাটা গ্রামে। এখানে আপনারা লক্ষ্য করছেন মোহাম্মদ হারুন মিয়া নামের এক ভুক্তভোগীর ঘর পুরোপুরি ভেঙে গেছে। বর্তমানে তারা মানবতার জীবনযাপন করছে। এখানে আমরা লক্ষ্য করছি যে ঘরটি পুরোপুরি একেবারে ভেঙে গেছে, তারা বসবাস করতে পারছে না, অন্যের বাড়িতে বর্তমানে তাদের থাকতে হচ্ছে। আপনারা যদি লক্ষ্য করেন এই হলো তাদের বাড়ির অবস্থা। এবং একটি বিষয়, ঘূর্ণিঝড়ের পর অন্যান্য জায়গায় বেশ কিছু এলাকায় জনপ্রতিনিধিরা গেলেও এই হারুন মিয়ার বাড়িতে এখন পর্যন্ত আসলে কোনো জনপ্রতিনিধি আসেনি বলে আমাদের কাছে জানিয়েছেন। তবে আমরা কথা বলবো ভুক্তভোগী হারুন মিয়ার সাথে। আপনার নাম কি?
হারুন।
হারুন, আসলে কি আপনি মূলত কি কি ক্ষতি হয়েছে, আপনি কি চাচ্ছেন?
আমার এই ঘর, এই এই ঘর, এই পাক ঘর সব কিছু আমার ভেঙে চুরে গেছে, গাছ গাছটা ভেঙে চুরে গেছে। আমি তো খুব অসহায় ব্যক্তি। তো মহামান্য মহামান্য মন্ত্রীর কাছে আমি আবেদন করি, মানে আমার সব কিছু যেন আমি পাই, আমি যেন ভালো করে চলতে পারি, সমাজের মাঝে সকলে যেন আমাকে ভালোবাসে, আমি এই তার কাছে দাবি করি। আমি গরিব মানুষ।
আচ্ছা, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কি দাবি থাকবে আপনার?
এর কাছে আমার এই যে ঘর, আমার থাকার কোনো স্থান নাই। আমার যে স্থান আছে মানে ঘর নাই। আমার মানুষের বাড়ি বাস করতে হয়, এখানে ওখানে থাকতে হয়। আমি তো ঢাকা শহরে থাকি, আবার এই দেশে এসে একটা ঘর ছিল, একটা পাক ঘর ছিল, সব কিছু ভেঙে চুরে গেছে। এখন আমার থাকার খুব একটা সমস্যা।
আচ্ছা, তা আপনি একটা ঘর চাচ্ছেন যেন পরিবার সহ এখানে থাকতে পারেন।
হ্যাঁ, আমার এইটাই আর কি।
দর্শক, আমরা শুনলাম যে আসলে যে হারুন মিয়া বলছেন যে তা সে খুব অসহায় অবস্থায় আছে এবং তার ঘরটি থাকার যে একটি ঘর ছিল সেই ঘরটি একেবারে পুরোপুরি ভেঙে গেছে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তিনি দাবি জানিয়েছেন যে তাদের একটি ঘর দিলে তারা আসলে পরিবার সহ থাকতে পারবে এবং বেঁচে থাকতে পারবে। এই হারুন মিয়া আসলে ঢাকা শহরে প্রায় তিরিশ বছর পঁয়ত্রিশ বছর কত বছর তিরিশ থেকে তিরিশ বছর ধরে সিএনজি চালিয়ে তাদের পরিবারের জীবিকা নির্বাহ করে আসছেন।
তিরিশ তিরিশ বছর।
এবং আসলে এখন প্রেক্ষাপট এমন অনুযায়ী মানে বাজারের যে অবস্থা তাতে আসলে সিএনজি চালিয়ে তাদের থাকাটাই বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে। তো আপনারা দেখছেন যে আসলে তাদের ঘরটি একেবারে পুরোপুরি ভেঙে গেছে। এখন পর্যন্ত কোনো জনপ্রতিনিধি এখানে আসতে আসেনি এবং কেউ তাদের ফোনও দেয়নি যে তাদেরকে যে আর্থিক সহযোগিতা দেওয়া হবে। তারা এখন বর্তমানে মানবতার জীবনযাপন করছে। তো মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি লাইভটি যদি দেখে থাকেন তাহলে আমরা অবশ্যই আশা করব যে এই অসহায় ব্যক্তিটির পাশে দাঁড়াবেন, তার পরিবার সহ আসলে যেন ঠিকমতো দুই এক বেলা তিন বেলা ভাত খেতে পারে এবং তাদের ঘরটি যেন মোটামুটি ভালো করে দেয়া হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের এই লাইভটি বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আসলে যে আপনাদের এলাকায় কীরকম ক্ষতি হয়েছে এবং আপনাদের ক্ষতিগ্রস্তদের পাশে আসলে কোনো জনপ্রতিনিধি বা সরকারের কোনো লোক পাশে দাঁড়িয়েছে কিনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।